নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের নতুন blog। আজও সেই সকাল থেকে শুরু করলাম আর আমি চলে এসেছি বাগানে। এই যে সুন্দর সুন্দর ফুল ফুটেছে আর মেঘলা মেঘলা ওয়েদার। তা সারাটা দিন আমাদের কীভাবে কাটে সবটা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে এদিকে দুজন মিলে বসে পড়েছে কাঁঠাল ভাঙতে। হ্যাঁ, আবার
শুনে শব্দ করে না ওরা।
এই যে
এক ঘন্টা থেকে বুঝে গেছেন।
এই যে কাঁঠাল, আমাদের গাছের কাঁঠাল পেকেছিল। আর এদিকে বাবা বসেছে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেতে, কাঁঠাল মুড়ি খাচ্ছে। আর আমি ওদিকে রান্না করছি। আজ রান্না করলাম মাছের তেল ছিল, তো সেটা আলু বেগুন দিয়ে করেছি। আমাদের বাগানের ওলের ডাঁটা কাঁঠালের আটি দিয়ে করেছি রান্না। কাঁঠালের আটিগুলোও কিন্তু আমাদেরই গাছের কাঁঠালের আটি। আর এদিকে রান্না করেছি আলু দিয়ে, পনির দিয়ে আর সয়াবিন দিয়ে। কিছুটা পনির ছিল, তো আলু সয়াবিন করছিলাম, তো তার মধ্যে ভাবলাম পনিরটা দিয়ে দিই। এদিকে মা যাবে স্কুলে, আর কিছুক্ষণ আগ থেকেই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, যে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এদিকে স্কুলের গাড়ি চলে আসবে। এদিকে মাম্মামকে রেডি করবো ভাবছিলাম স্কুলে পাঠানোর জন্য, তো এখন ভাবছি যে এত বৃষ্টি হচ্ছে আর ওরা রেনকোট নিয়ে যেতে চায় না, তো সেই জন্য ভাবলাম যে ওকে আর স্কুলে পাঠাবো না।
ভালো হবে, ভালো হবে।
তো যে মা দাঁড়িয়ে আছে আর যে বৃষ্টি হচ্ছে,
আর এখন তো কমে গেছে, এইরকম বৃষ্টি অনেকদিন হয়নি, তাই না? বিশাল জোরে জোরে ঝমঝম করে বৃষ্টি এসছে আজকে।
ভালো জোরে বৃষ্টি হচ্ছিল। তো যে মা যাবে এখন,
চলে যেতে হবে, করার কিছু নেই আমার,
যেই দিকে দেখবে একটু কম কম বৃষ্টি হচ্ছে, সেই ফাঁকা দিয়ে চলে যাবা, একদমই ভিজবে না। হ্যালো
করার কিছু নেই, আমার চলে
হ্যালো
ওরম করে না।
হ্যালো, তুমি চলে দাও ফাঁকে ধরে দিয়ে করলে না তাহলে ছাদা ভিজে যাবে, তুমি ভিজে যাবা।
ওই যে মা চলে গেল, আর একজনের তো ভীষণ আনন্দ, এই যে আজকে স্কুলে যেতে হবে না,
ছুটি হয়ে গেল। হ্যাঁ, তো অনেক কাছে, তার জন্য চলেই গেল।
তাই ভীষণ আনন্দ হয়েছে।
আর বুনু কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে।
মা তো চলে গেছে স্কুলে, বাবা আর সোনুর পাপা তো দোকানে, আমি আর রায় আছি বাড়িতে। আর এদিকে তো মুষলধারে বৃষ্টি নেমেছে, একদম ঝমঝম করে বৃষ্টিটা নামলো। তো জামা কাপড়গুলো আগেই আমি তুলে রেখেছিলাম, আগে থেকেই মেঘ করেছিল, তো জানতাম যে বৃষ্টিটা আসবে। সেদিকে রায়কে নিয়ে থাকি তো হট করে আমি বাইরে আসতেও পারি না, তো সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো তুলেই রাখি, তো তুলে রেখেছিলাম। আর এদিকে ঝমঝম করে তো বৃষ্টি চলে এসছে, ভালোই হয়েছে। এখন আমি রায়কে নিয়ে বসে আছি, আর এই যে রায়কে বৃষ্টি দেখাচ্ছি।
একজন চান টান করে ঘুম নেই চোখে, ঘুমাবে না, কি করবে? খেলা করবে আর দুধ তুমি করবে, খেলা আর দুধ তুমি। কই দেখি, রায় রায় রায়, দত্তা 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 দত্ত, কই? ওটা নিয়ে খেলছো, ওটা নিয়ে খেলা করতে হয়। ওরে বাবা, ধরার ভাব কি, ধরার ভাব কি, দত্তা ধোয়া ধোয়া ধোয়া। এখন এই যে বসে বসে খেলা করছে, চোখে ঘুম নেই। মাম্মা রাই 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 চলে যাচ্ছে, বল চলে যাচ্ছে, বল পড়ে যাচ্ছিল, পড়ে যাচ্ছিল। না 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 না, ওলে বাবা, যা পড়ে গেল। না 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 না, মুখে দেয় না। ওই যে আমি আর সোনা চলে এলাম এদিকে, বাবা ডাক দিল।
খুলিয়ে নিয়ে বের
আর এই যে বক্সটা, এই বক্সটা ছিল এই ঘরের মধ্যে, তো বাবা বার করতে গিয়ে দেখে এর মধ্যে পুরো মৌচাক, পুরো মৌমাছিতে ভরা, একদম ছোট ছোট মৌমাছি পুরো ভর্তি, বলছে প্রচণ্ড ভারী। এর মধ্যে মানে কত বড় চাক আছে বোঝা যাচ্ছে না, কিন্তু মৌমাছি এই যে বেরিয়েছে অনেক,
এখান থেকে টেনে বের করতে হবে, কিন্তু ধরলে কি বুঝতে পারবো?
এই যে ছোট ছোট একদম।
ছোট্ট ছোট মৌচাক কবে কবে হয়ে গেছে, এখানে রসও পড়েছে, মধু পড়েছে মনে হয়।
তো বাবা বলছে মনে হয় ওর মধ্যে চাকটা বড় সড়ই হয়েছে আর মধুও হয়েছে। তো যে এইভাবে এখন টেনে ওইদিকে নিয়ে যাচ্ছে, খুব ভারী।
বাইকে ওই দিক দিয়ে নিয়ে চলে যায় নাকি?
ওইদিকে নিয়ে গিয়ে এক ঝাঁকি মেরে ওই দিক দিয়ে চলে আসবে তাড়াতাড়ি।
ঠিক আছে।
উঠছে তো বাবা, এদিক থেকে এবার দেখা যাচ্ছে ভালো বড় চাক, মধু হয়েছে।
মধু হয়েছে তো।
ই করেন যে মধু বেরোচ্ছে।
ওই যে এবার দেখা যাচ্ছে, এবার দেখা যাচ্ছে, ওই যে চাকটা পুরো মধু মধু হয়েছে।
হ্যাঁ হুম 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 হুম।
ওই যে এদিকে মৌমাছিগুলো পুরো ছড়িয়ে গেছে, চারিদিকে ভন ভন করে উঠছে, আমি ওদিকে যেতেও পারছি না।
এসব ঘরে আসতে গেলে এসব ঘরে সাবধানে,
এই যে এদিকে তো মৌমাছি পুরো ভন ভন করে উঠছে, আর কত মধু, মানে এত দামি জিনিস আমরা পেয়েও হারালাম, মানে এতটা মধু হয়েছে ভাবতে পারিনি বাবা। তো সেই জন্য ওই যে বাবা তো ওই বক্সটা পুরো নিয়ে এসে এদিকে ফেলে দিয়েছে। তো তারপর দেখে যে এতটা মধু। তো এখন তো অরিজিনাল মধুর অনেক দাম, ভালো দাম। তো যে কত মধু, কি কষ্ট হচ্ছে।
কিন্তু মাছিগুলো তাড়ানোর জন্য ওষুধ দিতে হয়েছে।
এখনও তো অনেক মৌমাছি, তা আমি কাছে যেতে পারছি না, দূর থেকে দেখাচ্ছি। তো কতটা কি আসছে আমি বুঝতে পারছি না, তবে অনেকটা মৌচাক হয়েছিল, অনেকটা মধু হয়েছে। আর বক্সটা টানার পর মৌমাছি তো উঠছিল, তো সেই জন্য বাবা আবার ওষুধ স্প্রে করে দিয়েছিল, সেই জন্য মধুটা আরোই নেওয়া গেল না। এত সুন্দর জিনিস, দারুণ ব্যাপার হলো আজকে। আজকে কিন্তু দারুণ ব্যাপার হলো। হ্যাঁ,
এটা হচ্ছে কেউ হয়তো আমাদের ভালোবেসে সিওডিতে পাঠিয়েছে।
একটা পার্সেল এসেছিল, তো আমরা কেউই অর্ডার করিনি। তো সোনুর পাপাও বুঝতে পারছে না, আমিও বুঝতে পারছি না, কারণ আমিও কিছু করিনি, ও কিছু করিনি। তো হঠাৎ করে এসছে। তো ওটা 1699 ছিল, 1699 টাকা।
পার্সেলটার প্রাইস হলো 1699 টাকা।
তো সিওডি ছিল, ক্যাশ অন ডেলিভারি ছিল। আবার যে রিটার্ন করা হলো, কারণ আমিও মানে ওর মধ্যে কি আছে বললো,
এই চারকোলের কি face mask টাস্ক
Charcoal mask, multipurpose charcoal mask.
আমি তো এসব করেইনি আর ও করিনি। তো যাই হোক, দারুণ একটা ব্যাপার হলো।
বলো
কে যে ভালোবেসে করেছে আমাদের জন্য অর্ডার, তা আবার সিওডিতে।
বলো।
এদিকে তো সন্ধ্যাবেলা একটু পাস্তা খেতে ইচ্ছা করলো, তো বানিয়ে ফেললাম। তো বাবা আবার গাজর, ক্যাপসিকাম এগুলো দিয়ে গেল, তো সেগুলো দিয়েই বানালাম। আজ একটু অন্যরকমভাবে বানিয়েছি। তো সবাই তো ওদিকে আছে। তো এটা তো একটু ঝাল ঝাল হচ্ছে। সোনা আবার বলে গেল আমার জন্য আলাদা করে বানাবে মাম্মাম।
হাতি।
কোন পশু বাড়ি পাহারা দেয়?
কুকুর কুকুর কুকুর।
কোন পশু উড়তে পারে?
বাদুড়।
কোন পশুর শিং আঁকা বাঁকা?
হরিণ।
কোন পশু জোরে দৌড়াতে পারে?
চিতা।
কোন পশুর গায়ে ডোরা কাটা দাগ?
জেব্রা।
কোন পশুর গায়ে কাটা আছে?
সজারু।
সাজারু।
তুমি করছো কেন?
আমাদের রায় আবার ও সোনু দিদির হেয়ার ব্যান্ড পরে বসে বসে খেলা করছে। তো আজকের ভিডিও এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আখ খাও।